যে কোনো মানুষের জীবনে সফলতার জন্য তিনটা জিনিস থাকতেই হবে। প্রথমটা হচ্ছে আল্লাহর অনুগ্রহ। আল্লাহর অনুগ্রহই যদি না থাকে তাহলে আপনি যত যাই করেন না কেন সফলতা অর্জন করতে পারবেন না। দুই নম্বরে চেষ্টা, আপনাকে চেষ্টা করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, মানুষ যা চায় যা চেষ্টা করে তাই পায়। তিন নম্বরে কৌশল, প্রতিটা ক্ষেত্রে আপনাকে কৌশল অবলম্বন করতে হবে। আমি ক্লাস টেনে দাখিলে যখন সায়েন্সের সাবজেক্টগুলো পড়ছি, ওখানে তো মৌলের নাম মুখস্থ করা লাগে। যারা জানেন মৌল থাকে, এই মৌলগুলোর নাম মুখস্থ করা খুব কঠিন। তো সেইটা মুখস্থ করার জন্য স্যাররা কিছু কৌশল শিখাইয়া দিতেন এবং যে ওইগুলো অবলম্বন করলে খুব সহজে মনে থাকে। যে পড়া পড়তে আপনার পাঁচ ঘন্টা সময় লাগতো, এক ঘন্টা সেটা কাভার। মৌলের নাম মনে রাখার জন্য স্যাররা বিভিন্ন আইটেম দিত, আমরা মনে রাখতাম এইভাবে বিভিন্নভাবে আর কি। যেমন দশটা মৌল পাশাপাশি মনে রাখার এরকম একটা ফরম্যাট, সোমা, আলুশিলি, ফসাল, কোলোয়ার, পটকা, মানে সোতে সোডিয়াম, ম্যাতে ম্যাগনেসিয়াম, বুঝলেন কিনা, এরকমভাবে মনে রাখা যায়। আলোর সাত রং মনে রাখার জন্য কৌশল আছে, এমনি আপনার মনে থাকবে না। বেনি আ সহ কলা, এই যে বেতে বেগুনি, নিতে নীল, অর্থাৎ আপনার সামনে এই লেখাটা ভাসবে যে বেনি আ সহ কলা, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা, লাল, তাহলেই মনে থাকবে। তার মানে কৌশল অবলম্বন করতে হবে প্রত্যেকটা ক্ষেত্রে। আর হিকমতটা এটা খুব গুরুত্বপূর্ণ। হিকমা is something more than knowledge. হিকমা হচ্ছে নলেজের চেয়ে, জ্ঞানের চেয়ে অনেক বেশি কিছু, যেটাকে আমরা বাংলায় বলি প্রজ্ঞা, কৌশল। আপনি নামাজের ফরজ সবগুলো জানেন, ওয়াজিব সবগুলো জানেন, মাথায় আছে, কিন্তু এগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয়, কিভাবে ইমপ্রোজ করতে হয়, কিভাবে প্র্যাকটিক্যাল নামাজ আদায় করতে হয় নবীজির শিখানো পদ্ধতিতে, এইটার নাম হচ্ছে কৌশল, হিকমা। তাহলে আপনার জ্ঞান থাকলো, আপনার ভেতরে বুদ্ধি থাকলো, এতটুকু থাকলেই হবে না, সাথে সাথে প্রজ্ঞাটাও থাকতে হবে। আর এই যে দিনী দাওয়াত, এটি হচ্ছে সর্বোত্তম কাজ। আল্লাহ বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে সৎ কাজের আদেশ দেওয়ার জন্য এবং অসৎ কাজে বাধা প্রদান করার জন্য।
এবং এই কাজটি সকল মুমিনের জন্য গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য। আল্লাহ পাক বলছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চেয়ে ভালো আর কার কথা হতে পারে যে মানুষদেরকে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে ডাকে, নেক আমল করে আর বলে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। তাহলে নেক আমল করতে হবে, মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতে হবে। এক কথায় যেটাকে আমরা তাবলীগ হিসেবে বুঝি, দাওয়াত দিতে হবে। আর এই দাওয়াতি কাজের জন্য সবাই যে করতে পারবে সমভাবে এমন না। এই দাওয়াতি কাজের জন্য আল্লাহ বলেছেন একটা দল অবশ্যই থাকতে হবে যারা এই কাজটি বাধ্যতামূলকভাবে করবে। আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতু ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে একটা দল অবশ্যই থাকা দরকার যে মানুষদেরকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে বাধা প্রদান করবে, নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, যাকাতের কথা বলবে, ইসলামী বিধিবিধানগুলোর কথা বলবে, কিভাবে নামাজ আদায় করতে হয় সেটা বলবে, মসজিদে আসার কথা বলবে, কল্যাণমূলক কাজের কথা বলবে, আর যেগুলো অকল্যাণ কাজ সেগুলো থেকে বিরত রাখবে। তাহলে এই কাজগুলো কিন্তু একটা দল অবশ্যই করতে হবে। যেমন আপনারা করতেছেন, ভালো, অনেক ভালো, তবে ভুল ভ্রান্তি সবার ভেতরেই থাকে। আমি মানুষ, আমারও ভুল হতে পারে, আপনারা মানুষ, আপনাদেরও ভুল হতে পারে কোনো জিনিস বলতে গিয়ে। তো নিজের অজান্তে যেগুলো ভুল হয় আল্লাহ ক্ষমা করে দিবেন, কিন্তু জানার পরে যেন কোনো কিছু ভুল না হয়।
হ্যাঁ,
এবং যে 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 পথেই আছে সেই পথে সে দিনই খেদমত করতেছে।
চেষ্টা করতে হবে।
সবার জন্যই দোয়া করি, সবার জন্যই ভালোবাসা, কাউকে খাটো করে দেখার কোনো কায়দা নাই। সবাই বড় বড় আলেম।
হুম,
আমাদের ভেতরে কিন্তু দ্বন্দ্ব আছে, অনেকে আছে তাবলিগ দেখতে পারে না, অনেকে আছে আহলে হাদিস দেখতে পারে না, অনেকে আছে হানাফি দেখতে পারে না, অনেকে আছে শাফি মাযহাবের লোকদের দেখতে পারে না।
হ্যাঁ,
নিজে যে পথে আছে সেইটাকে বেস্ট মনে করে এবং মনে করে এটাই হচ্ছে দিনের সর্বোচ্চ মাকাম। এই তথ্যটা ভুল। যারা যে অবস্থায় আছে সবাই সঠিক পথেই আছে এবং সবারই Quran সুন্নাহর স্ট্রং ওপিনিয়ন আছে, দলিল আছে। ইমাম শাফির কথা বলবেন, অনেক বড় আলেম। ইমাম মালিক রাহিমাহুল্লাহ অনেক বড় আলেম। ইমাম আহমদ ইবনে হাম্বল, ছোট করে দেখার কায়দা নেই। আপনি হানাফি মাযহাব মানেন, ভালো, কিন্তু অন্য সবাই কাফের হয়ে গেছে এমনকি ধারণা করার কোনো সুযোগ নাই। এক কথায় Quran সুন্নাহর আলোকে আপনার যেই আলেমের কথা ভালো লাগে সেইটা মানেন, তাহলেই ফায়দা হবে। আর দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে সবসময় সহজভাবে উপস্থাপন করতে হবে প্রতিটা বিষয়। আল্লাহর হাবিব দাওয়াতের প্রক্রিয়া শিখাইয়া দিয়েছেন যে কিভাবে দাওয়াত দিবা। নবীজি বলছেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফফিরু। তোমরা যখন দাওয়াত দিবা, ইসলামের দাওয়াতকে সহজ করো, কঠিন করো না। মানুষকে সুসংবাদ দাও, দুঃখ সংবাদ দিও না। এখানে আমরা শুধু মুসলমানদেরকে কিন্তু দাওয়াত দিচ্ছি, তো দাওয়াতের মূল ফরম্যাটটা মুসলমানদেরকেও তো নামাজের কথা বলতে হবে, কিন্তু কালেমার যে মূল দাওয়াত সেটি পৌঁছাতে হবে অমুসলিমদের কাছে, ঠিক না? এটাই তো সঠিক। মুসলিমদের কাছে তো যেতে হবেই, যেহেতু তারা নামাজ পড়ে নাই, নামাজের কথা বলতে হবে। কিন্তু মূল যে বিষয় সেটি হচ্ছে নবী রাসূল আলাইহিমুস সালাম দাওয়াত দিয়েছেন, আমরা জানি কাদেরকে দিয়েছেন, অমুসলিমদেরকেই কিন্তু দিয়েছেন কালেমার যে দাওয়াত। নামাজের কথা তো বলছেন, শিখাইছেন সাহাবাদের। তাহলে যারা অমুসলিম তাদের দ্বারে দ্বারেও ঘুরতে হবে। এখন কেউ আপনার দ্বারা মুসলমান হলো, নবীজি বলছেন খবরদার আগেই কঠিন করো না। কেউ মুসলমান হলো, আপনি বলা শুরু করছেন ইসলামে পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তারপরে নফল করা লাগে, আওয়াবিনের নামাজ পড়া লাগে, এরপরে হজ করা লাগে, যাকাত দেওয়া লাগে, কোরবানি দেওয়া লাগে, এইটা করা লাগে, ওইটা করা লাগে। প্রথমে আপনি এত কিছু ওনারে শিখিয়ে দিলেন, ওনার মাথা হ্যাং হয়ে গেছে, কি রে আগেই তো ভালো ছিলেন, বলে কি কিছুই তো মাথায় ধরে না, বিরক্ত বোধ এসে যাবে। ধীরে ধীরে প্রয়োগ করেন, তাহলে সহ্য হবে। আগে নামাজে নামাজ ভালো করে শিখান, তারপরে ধীরে ধীরে জাকাতের কথা বলেন, তারপরে ধীরে ধীরে হজের কথা বলেন যে তোমার যদি হজ ফরজ হয় এমনিই বুঝবে। কেউ বিড়ি খায়, একসাথে যদি বিড়ি ছেড়ে দিতে বলেন ছাড়তে পারবে না। প্রথমে হয়তো দশটা প্রতিদিন খায়, একদিন প্রথম দিন আপনি বলেন যে এইবার পাঁচটা খাওয়ার অনুমতি দিচ্ছি না, কিন্তু একসাথে ছাড়তেই পারবে না। প্রথম দিন পাঁচটা খাইলো, তারপরের দিন দুইটা, তারপরের দিন একটা, তারপরের দিন ছেড়ে দিতে পারবে। আল্লাহ পাক Quran এ কিন্তু মদ ধীরে ধীরে হারাম করছেন। প্রথমে একটু খারাপ দিকগুলো তুলে ধরছেন, সাহাবারা বা ওই সময় যারা খাইতো তারা একটু কমায় দিছে, তারপরে আরেকটু কমায় দিছে, এরপরে সর্বশেষ আল্লাহ পাক যখন আয়াতে কারিমা নাজিল করলেন সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে, আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ এবং জুয়া ঘৃণ্য বস্তু, ওয়াল আনসাব ওয়াল আজলাম, মূর্তি পূজার বেদী এবং ভাগ্য নির্ধারক স্বর, রিজসুম মিন আমালিশ শয়তান, উহা শয়তানের কাজ, উহা বর্জন করো। ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল কাম হইতে পারো। তখন একেবারে সাহাবারা ছেড়ে দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেছেন, আল্লাহ যদি এভাবে আয়াত ধীরে ধীরে নাজিল না করতেন, একবারে যদি মদ খাওয়া ছেড়ে দিতে বলতেন, তাহলে সবাই বলতো আমরা জীবনেও মদ খাওয়া ছাড়বো না। মানে আল্লাহ বলতো মদ ছাড়িয়ে দাও, আর খাওয়া যাবে না, স্টপ। তাহলে তারা বলতো আমরা স্ট্রাক করলাম আর জীবনেও ছাড়বো না। মানে এত আসক্তি হয়ে গিয়েছিল। যাই হোক, তাহলে দাওয়াতের কৌশলগুলো অবলম্বন করতে হবে, সঠিকভাবে দাওয়াত পেশ করতে হবে, তাহলে আপনার দিকে মানুষ আকৃষ্ট হবে। এরপরে Quran ভালো করে শিখতে হবে, শুদ্ধভাবে শিখতে হবে, চেষ্টা করতে হবে। এখন আপনার ভুল আছে, আল্লাহ ক্ষমা করবেন। শেখার সময় যদি ভুল হয় ডাবল নেকি। এই যে আপনি কষ্ট করতেছেন এর জন্য একটা নেকি, পড়তেছেন ওর জন্য আর একটা নেকি, ডাবল নেকি। তবে চেষ্টা করতে হবে শুদ্ধ করার জন্য। আপনি সারা জীবন খালি ভুলই করবেন, এটা কেমন? আল্লাহ রসুল বলেছেন, জাইয়িনুল Quran বিআসওয়াতিকুম, তোমরা সুললিত কণ্ঠে, সুন্দর কণ্ঠে Quran তেলাওয়াত করো। কেননা যেই ব্যক্তি সুললিত কণ্ঠে Quran পড়ে না, মাল্লাম ইয়াতাগান্না বিল Quran ফালাইসা মিন্না, সে আমাদের দলভুক্ত না। মানে কণ্ঠ দিয়ে Quran পড়তে হবে। বলবেন হুজুর আমার তো কণ্ঠ ভালো নাই। যখন আপনি কাপড় খাচ্ছেন বা কোনো জায়গায় একা একা কাজ করেন, তখন মনে মনে কিন্তু মনের সুখে অনেক গান গায়, গায় না? ওই বিভিন্ন ভাটিয়ালি গান দেখি গায় তো, ওইটাও তো একটা সুর দেন। তাহলে Quran পড়তে হবে নিজস্ব সুরে, আপনার যে সুরটা আছে এটা দিয়ে আপনি পড়বেন, সেটা যেমনই হোক একটু সুন্দর করে পড়ার চেষ্টা করতে হবে।